আমাকে বলে কি তুমি ফালতু কথা বলছো, রং কথা বলছো। কেন রক্ত দেওয়া হলো না পেশেন্টকে? কেন দেওয়া হলো না? আমি বারে বারে বললাম পেশেন্টকে রক্ত দেবে।
বালুরঘাট জেলা হাসপাতালে গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, দায়ের করা হলো FIR। বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে আবারও এক রোগীর মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনার পর সোমবার মৃতের পরিবারের সদস্যরা বালুরঘাট জেলা হাসপাতালের পুরনো ভবনের মেডিসিন বিভাগে বিক্ষোভ প্রদর্শন করেন। খবর পেয়ে বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ একটি বড় পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছয়। এরই মধ্যে মৃতের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ অভিযোগ পাওয়ার পর পুরো ঘটনার তদন্ত করার আশ্বাস দিয়েছেন। মৃত রোগীর নাম দুলাল সরকার, বয়স 54। তিনি বালুরঘাটের কালিকাপুরের বাসিন্দা ছিলেন। রক্ত স্বল্পতার কারণে তাকে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। গতকাল তাকে এক বোতল রক্ত দেওয়া হয়েছিল, তবে আজ দুপুরে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, পেটের এক্স রে করা হবে বলে তাকে খালি পেটে রাখা হয়েছিল, কিন্তু দুপুর গড়িয়ে গেলেও এক্স রে করা হয়নি। এই গাফিলতির ফলেই রোগীর মৃত্যু হয়। পরিবারের পক্ষ থেকে চিকিৎসার গাফিলতির লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, আমি আপনাকে লিখে দিয়েছি, আপনি ওটা দেখে নেন। আমাকে বলছে দেখে নিতে, বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না। এটা ডক্টরের কথা হলো। আমি সিঁড়ি অব্দি দৌড়াতে দৌড়াতে পেছন পেছন গেছি, আমাকে এই কথা ডক্টর বললো। আর ডক্টর আমাকে এই কথাটা বললো, আমি সিঁড়ি অব্দি চলে গেছিলাম বলতে বলতে। আমি বললাম যে ডক্টর, আমাদের পেশেন্টের রক্ত লাগবে, তাহলে রক্তের ব্যবস্থা করেন। বলছে কি রক্ত তো লেখেনি ডক্টর, তাহলে আমরা কি করে করবো? আমি বলছি, তাহলে ডক্টরকে ফোন করে বলেন, ডক্টরকে আমাদের পেশেন্টকে রক্তের জন্য আমরা ভর্তি করানো হয়েছে। বলে কি হবে, ডক্টরকে ফোন করা যাবে না। তো যাবে না তাহলে কি করা যাবে? বলছে ডক্টর আসবে রাত্রি 8টায়, তখন কথা হবে। তাহলে এতক্ষণ কি পেশেন্ট কি পড়ে থাকবে ওখানে? তারপরে আসলো, যখন দেখে পেশেন্ট সিরিয়াস অবস্থা, তখন এসে ওরা ইনজেকশন করতেছে, তখন এসে ট্রিটমেন্ট করলো, আর আগে কিছু হয়নি। আর আমি যখন বলি তখন ডক্টর চলে গেল। আমি পেছন পেছন গেলাম, ডক্টর কি করবো? বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, আপনাকে লিখে দিয়েছে, ওটা দেখে আপনি ওষুধ কিনে নিয়ে আসেন। এটা ডক্টরের কথা হলো?
আপনার নাম কি আর কে হন?
আমি ওনার ছেলের বউ হই।
কি নাম?
পূজা সরকার।
আমাদের অভিযোগ এটাই, গতকাল আমরা আমাদের পাড়ার এক কাকুকে ভর্তি করি। ওনার প্রবলেম ছিল মাথা ঘুরছে, শরীর দুর্বল, রক্ত লাগবে, আর কিছু না, শরীরে রক্ত নেই, ডাক্তার যেটা বলছিল। এখানে ভর্তি করা হয়। ভর্তি করার পরে এক বোতল করে রক্ত দেওয়া হয়। আমরা ডোনার নিয়ে যাই ব্লাড ব্যাংক থেকে, ডোনার দিয়ে রক্ত দেওয়ার পরে রক্ত দেওয়া হয়। তারপরে কোনো চিকিৎসা না, তাছাড়া কোনো রক্তই দেওয়া হচ্ছে, আর কোনো ব্যাপার না। রাত্রি 2টার দিকে ওনার পেট ব্যথা হয় হালকা, সঙ্গে সঙ্গে ওনারা কোন ডাক্তারকে ফোন করছে আমরা বলতে পারছি না। উনি আসেন, ওষুধ লেগে দেয়। রাত্রি 2টার দিকে ওষুধ লেগে দেয়। বালুরঘাটের মতো শহরে রাত্রি 2টার দিকে আমরা কোথাও ওষুধ পাবো বলেন? আমরা তবুও মেডিসিনের সঙ্গে যোগাযোগ করে হাতে পায়ে ধরে ওষুধ নিয়ে এসেছি। ওষুধ খাওয়ানোর পর পেটের ব্যথা আরও বেড়ে যায়।
তবুও ওরা দেখলো না।
বেড়ে যাওয়ার পরে আমরা বারবার সকাল থেকে, সকালে তো আরও বাড়তে থাকে। আমরা বলছি যে ম্যাডাম কিছু করেন, পেটে ব্যথা তো বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। ওরা বলছে যে ওষুধ খাওয়াইছি, ওষুধের প্রতিক্রিয়া হয়তো সময় লাগবে, একটু সময় লাগবে।
তো এই পরিস্থিতিতে আমরা বারবার রিকোয়েস্ট করি, কিছু একটা করেন, কিছু একটা করেন, কিছু না, কোথাও ডাক্তার না ছাড়া আমি কিছু করতে পারবো না। তারপরে 11টা 11:30টার দিকে একজন ডাক্তারবাবু আসেন।
আমি বললাম ডক্টরকে ফোন করেন, বলে কি ফোন করা যাবে না।
উনি আসার পরে পেশেন্টকে দেখে বলেন, আমরা যখন আমাদের লোক ছিল এখানে, আমরা ছিলাম না যদিও লোক ছিল, বলে ডাক্তারবাবু পেট ব্যথা করছে, ছবি টবি কিছু করতে পারে কি? বলছে ওটা আমার পেশেন্ট না, আমি কিছু করতে পারবো না বলে উনি চলে গেলেন। তাহলে সম্পূর্ণ এটা ডাক্তার বা সুপার যারা আছে মেন্টালিটি অভাবে হয়েছে। আমি এখানকার সুপারকে সম্পূর্ণ দোষী করছি, ডাক্তারবাবুদের কোনো দোষ নেই।
আমি ডাক্তারের পেছনে পেছনে সিঁড়ি অব্দি গেছি।
ওনারা সম্পূর্ণভাবে চেষ্টা করেন, আমি মানছি কোনো কোনো গাফিলতি থাকে, কিন্তু এটা দেখার দায়িত্ব তো সুপারের নাকি? তাহলে এখানকার সুপাররা কি করছে? হাওয়া খাচ্ছে? এখানকার সুপারে হাওয়া খাচ্ছে? তাহলে ওনার দায়িত্ব কি?
ডক্টর
আমার নাম সঞ্জিত মহন্ত, সঞ্জিত মহন্ত। হ্যাঁ, এখানকার সুপারের বিরুদ্ধে আমার কমপ্লেন কেন এগুলো দেখা হয় না?
স্বামীকে কি জন্য ভর্তি করেছে, কি হয়েছিল?
রক্ত একদম জিরো হয়ে গেছিলো, চেম্বারে ডাক্তার দেখালাম, তারপরে রিপোর্ট দিছিল রক্তের রিপোর্ট তুলে দেখলো রক্ত একদম জিরো, 5 পয়েন্ট আছে রক্ত।
হুম হুম।
তা আমাদের তারপরে সেদিনই রাত্রেবেলা বললাম যে চলো হসপিটালে, তো বললো আজকে গেলে তোরা ফেলেই তুলবে, এরকম রক্ত তো আজকে দিবেও না। আমরা বাড়িতেই সারা রাত জাগিয়ে রাখলাম, রাখে সকাল হওয়ার ভোরবেলার সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম হসপিটালে। নিয়ে এসে কালকে সঙ্গে সঙ্গে রক্তের কথা বলা হলো, রক্ত কালকে দিয়ে দিল। আজকে করলো ভুল, আজকে ভুলের জন্য মরলো, না হলে ও আজকে মরতো না।
কি ভুল হয়েছিল?
আজকে ওই যে ফটো তুলবে বলে না খাওয়া রাখলো, আরো রক্ত, আরেক বোতল রক্ত যাবে, সেই বোতল রক্ত দিবে, সেগুলো আর কিছু করলো না, তো একটা ভুল করলো না কি করলো?
পেশেন্ট সারাদিন না খেয়ে?
হ্যাঁ, না খেয়ে সারাদিন পেশেন্টে খাওয়াতে পারলাম না, এক কাপ চাও দিলাম না।
এমনি
ডাক্তার বলছে জল ছাড়া কিছু খাওয়া হবে না। সে
রাতে কি হচ্ছিল? রাতে থেকে পেশেন্টের কি সমস্যা হচ্ছিল?
রাত্রেবেলা হচ্ছে অনেকক্ষণ পরে রাত 12টার দিকে বলছে আমার কেমন লাগতেছে, পেট বুক জ্বলে দাও, বলে দিলাম। তারপর বলছে পেটে ব্যথা, আমার বুকও জ্বলে যাচ্ছে। তখন নার্স উঠে ওদের ডাকা হলো, আয়ামাসিদের বলা হলো, আয়ামাসিরা ডাকলো, নার্সকে নিয়ে আসলো, এক ডাক্তার এসে ইঞ্জেকশন দিল।
এদিকে দেখো।
রাত তখন 2টা বাজে, তখন একটা ওষুধ লিখে দিল যে এই ওষুধটা এখনই কিনে এনে দেন। ছেলে মানুষ কেউ না, আমি একা আছি। আমি বললাম ডাক্তারবাবু এত রাত্রে এখন আমি কি করে একটা মেয়ে মানুষ বাইরে যাই ওষুধ কিনবো? বলছে তাহলে আমাকে ডাকলেন কেন এত রাতে? তারপরে সে আমরা আবার ফোন করে সিজনি ক্লাবে আমার দিদির ছেলে মেয়ে আছে তাদেরকে বললাম যে তোরা গাড়ি নিয়ে আয়, ওদের গাড়ি নিয়ে আসে ওষুধ কিনে, ওষুধের দোকান বন্ধ, আবার সে রঘুনাথপুরে ওষুধ আলার বাড়ি চিনি, সে বাড়ির থেকে তাকে ডাকি নিয়ে ওষুধ বাই করে দেওয়া হলো, দিয়ে না খাওয়ানো হলো।
তারপর কি ভালো হয়েছিল?
বললো সেটা খাইও আমার কমছে না, আরো বাড়তি মুখেই হচ্ছে। তখন ডাক্তার সকালে আসলো, তাড়াতাড়ি আসতে আসে তখন বললো ডাক্তার ফটো তুলবো, খাওয়া হবে না, না এদিকে লাগনি।
হুম। এগুলো কিছুই লেখেনি আবার এদিকে।
তাহলে আপনাকে শুধু মুখে বললো ফটো তুলবো রক্ত দেবো, এদিকে কিছুই করে কমপ্লিট করে দিয়ে গেল।
কি মনে করছেন, চিকিৎসায় গাফিলতির জন্যই মারা গেছে?
হ্যাঁ, চিকিৎসার জন্য, কারণ চিকিৎসা যদি ওই খাওয়া করতো, ওই ফটো তোলায় আমরা লোকটা এরকম হতো না, সে তো দেখতেছে দুর্বল হয়ে গেছে, তার খাওয়ার প্রয়োজন ছিল। তাকে কালকে বলে গেলে ডাক্তার সব খেতে পারবে বলে তাকে হরলিক্স খাওয়ালাম রাত্রেবেলা। তাও নার্সেরা এখন হয়তো ওরাও বুঝতে পারতেছে নাকি, বলছে কি আপনারা কেন খাওয়ালেন হরলিক্স, হরলিক্স খাওয়াইয়ে তো গ্যাস হয়ে গেল, গ্যাস হয়।
এখন এখন কি আপনারা অভিযোগ করবেন? এই অভিযোগ করবেন যে এভাবে যে মারা গেল?
হ্যাঁ, অভিযোগ তো করবো, আর এদেরকে সবাইকে আরো পেশেন্ট ভাই দাদা বাবা মা যারা আছে বললাম এই ভুল যেন আর কারো যেন না হয় এরকম।
আপনার নামটা কি?
রিনা সরকার।
একটা অভিযোগ উঠছে
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যু বারবার করে এই অভিযোগ উঠছে, এখন পর্যন্ত কোনো অভিযোগ পেয়েছেন কিনা, অভিযোগ করলে কি ব্যবস্থা নেবেন?
না, এখনো পর্যন্ত কোনো অভিযোগ পাইনি আমি।
কিছু শুনেছেন বিষয়টা?
শুনেছি একটা যে মেডিসিন ওয়ার্ডে একজন অ্যানিমিয়া রোগী, অ্যানিমিয়া ছিল, ওর শ্বাসকষ্ট, মারা গেছে। পার্টি মনে স্যাটিসফাইড নয়। এবারে অভিযোগ পেলে আমরা তদন্ত করে দেখব।
মানে যেটা বলছেন চিকিৎসায় গাফিলতিতে, মানে সেটা কি
না, সেটা তো আমরা পুরো ইনভেস্টিগেট না করলে তো চিকিৎসা গাফিলতি আছে কি নেই সেটা তো বোঝা যাবে না। না, সেটা দেখবো, যদি গাফিলতি থাকে অবশ্যই পার্টি অভিযোগ করলেও আমরা তদন্ত করবো, যেহেতু কথাটা আমার কানে এসছে। আর যদি তাতে কারো ইয়ে থাকে তাহলে আমরা হায়ার অফিসে তো রিপোর্ট পাঠাবো।
এমনি তদন্ত কমিটি কোনো গঠন টঠন?
হ্যাঁ, করে দেবো। ঠিক আছে।
স্যার, বারবার করে স্যার যে এই ধরনের একটা অভিযোগ উঠেই আসছে, এটাকে কিভাবে দেখছেন?
না, হাসপাতালে দেখো, সবাইকে তো আর কোথায় কিছু একটা অসুবিধা ঘটছে, ঘটতেই পারে। যদি ঘটে তো আমাদের দেখার জন্য আমরা আছি, করে আমরা রিপোর্ট পাঠাই। চেষ্টা করছি আমরা যাতে যত কম এরকম ঘটনা ঘটে বা আর না ঘটে।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।